ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
বিষ তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
সবাই ঈদের মার্কেট করতিছে আর আমার কিপটে জামাইটা আমার একটা শাড়ি পর্যন্ত কিনে দিল না।
আরে কোথায় সবাই ঈদের মার্কেট করতেছে? সবাই তো মার্কেটে গিয়ে দেখতেছে যে মার্কেটে কি কি উঠছে।
বাজে কথা বইলো না, পাশের বাড়ির ভাবির তিনটা শাড়ি কেনা হয়ে গেছে।
কি উল্টা পুল্টা কথা বলতেছো? শাড়ি দেখলেও চেনো না, ওগুলো তো সব জাকাতের শাড়ি।
আমারে কি পাগল বুঝাও? এই তোমারে কে ফোন দিছে, লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আপনি আমাকে কি শাড়ি দিছেন? যে দেখে সেই বলে জাকাতের শাড়ি।
Bye bye.
পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর চোদ্দ গোষ্ঠী আন্টি। আমি আন্টি কসকে লেগিয়া? আমি তোর বোনের মতো না? আমরা আফি কবি, আপ্পি আপ্পি।
আচ্ছা শোনো, এবার ঈদে আমার কিচ্ছু লাগবে না, শুধু একটা আইফোন কিনে দিও।
শুধু একটা আইফোন? এটা কোনো ব্যাপারই না। তা কয় টাকা দিতে হবে?
আরে বেশি টাকা লাগবে না, এক লাখ আশি বা নব্বই হাজার হলেই হয়ে যাবে।
মাত্র এক লাখ আশি নব্বই হাজার টাকা? দাঁড়াও দেখতেছি কি করা যায়।
কি করা যায় মানে কি করবা সেটা বলো।
কি আর করবো, আর একটা বিয়ে করে নিয়ে আসবো।
ভাই এবার ঈদের শাড়ি মনে হয় আপনার দোকান থেকে আর কেনা হবে না।
কেন ভাবি, ঈদের তো সব কালেকশন আমার কাছে আছে। তিন ঘন্টা বসে আপনি একটা শাড়ি পছন্দ করতে পারলেন না?
ভাই সবগুলো কালারই দেখছি, সবগুলো কালারই আমার আছে, ভাবছি নতুন কোনো কালার আসছে নাকি।
ভাবি একটা কালেকশন আমার কাছে আছে যেটা আপনার কাছে নাই, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। পলাশ পন্ডিত, ভাবিরে কাফনের কাপড় দেখাও। হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে যদি জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয়।
আমার বউ কিডন্যাপ করছিস তুই, আমার বউ তোর কাছে, আমি টাকা দেবো কেন? টাকা তো দিবি তুই।
এই নে, তোর বউর সাথে কথা বল।
বেবি, আলমারির পেছনে দুই লাখ টাকা আছে, ওখান থেকে টাকা নিয়ে আমাকে ছাড়ায়া নাও।
আমি ঠিকানা দিচ্ছি, ওইখানে টাকা নিয়ে আয়।
তুই কি গাঁজা খাইছিস নাকি? বাংলা বুঝিস না? টাকা দিবি তুই, তা নালে বউ রেখে দে।
বুঝতে পারছি এই শালা টাকা দিবে না। ভাবি আপনি জানতো।
এই তুই ধুমকি কারে দিচ্ছিস? আমি কি বউরে ভয় পাই নাকি?
কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
ঈদের মার্কেট তো করে দিলা না, আমাকে একটা ড্রাম আর দুই বস্তা সিমেন্ট কিনে দিতে পারবা?
অবশ্যই কিনে দেবো, তার আগে বলো ড্রাম আর সিমেন্ট দিয়ে কি করবা?
কেন তুমি শুনো নাই, জামাইরে কাইটে ড্রামের ভিতর ভইরে সিমেন্ট দিয়ে আটকাই দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে চলো, সাথে একটা বড় ডিপ ফ্রিজ আর বড় একটা সুটকেসও কিনে নিয়ে আসবো।
কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে বিশ লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। বিশ লাখ টাকা কি বিশ কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন, আমি তো ছাড়বই না তোমারে।